প্রশ্ন 40, এক্সাম্পল 50, তিতাস বই অনুসারে এক্সাম্পল 50। যদি a x square plus 2 h x y plus b y square plus 2 g x plus 2 f y plus c equal 0 সমীকরণ দ্বারা মূল বিন্দু হতে সমদূরবর্তী একজোড়া সরলরেখা সূচিত হয়, তবে প্রমাণ করো যে জি অফ অর্থাৎ জি এর পাওয়ার কত 4 মাইনাস এফ এর power 4 equal c into a g square minus b f square. এই কোশ্চেনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে 2016 সালে এবং বিএসসি পাস করছে 2007 সালে এবং 15 সালে এসেছে। এছাড়াও শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে এসেছে। এখন কোশ্চেনটা আগে একটু ক্লিয়ার করি। কোশ্চেনটা এইখানে ফার্স্টে যে সমীকরণটা আমার দেওয়া আছে সেই সমীকরণটা কি সমমাত্রিক না অসমমাত্রিক? সমীকরণটা কি a x square plus 2 h x y plus b y square plus 2 g x plus 2 f y plus c equal 0। এটা কিন্তু অসমমাত্রিক সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। কেন? এইখানে চলকের পাওয়ার কত 2, এইখানে চলকের পাওয়ার কত 2, এখানে চলকের পাওয়ার কত 2, কিন্তু এখানে চলকের পাওয়ার 1, এখানে চলকের পাওয়ার 1। সুতরাং এই সমীকরণটা অসমমাত্রিক সমীকরণ। আর অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ যদি নির্দেশ করে তাহলে এর দ্বারা যদি দুইটি সরলরেখা প্রকাশ করে তাহলে সেই সরলরেখা দুটি এরকমের হয়, যেমন L one x plus M one y plus N one equal 0। অর্থাৎ সরলরেখার যে আদর্শ রূপ সেরকমের হয়, x plus b y plus c equal 0, এই প্যাটার্নে হয়। ঠিক আছে, সেই জিনিসটা কি আমি এভাবে লিখেছি। তো তারপরে তাহলে আর একটা সরলরেখা হবে, আর একটা সরলরেখা আমরা ধরে নিই, সেটা কি L2 x plus M2 y plus N2 equal 0। এই দুইটা সরলরেখা। তাহলে এই সমীকরণ দিয়ে এই একটা সরলরেখা বোঝায়, এই একটা সরলরেখা বোঝায়, দুইটা সরলরেখা। আর এই যে ব্র্যাকেটের ভিতরে আমি যে সরলরেখাটা লিখছি এটা সরলরেখার আদর্শ রূপ, এই ফর্মেটই দুইটা সরলরেখা প্রকাশ করে। তাহলে এই যে সমীকরণ দ্বারা দুইটা সরলরেখা প্রকাশ করলো সেটা আমি ধরলাম 1 নং এবং 2 নং, সেটা মূল বিন্দু হতে সমদূরবর্তী, বলছে মূল বিন্দু হতে সমদূরবর্তী। তাহলে ব্যাপারটা কেমন একটু চিন্তা করুন। আমরা এখানে একটা অক্ষ এঁকে, এক্স অক্ষ এঁকে নিলাম, ওয়াই অক্ষ এঁকে নিলাম। এখন ধরুন প্রথম সরলরেখাটা হচ্ছে এই যে একটা সরলরেখা, এটা হচ্ছে প্রথম সরলরেখাটা, 1 নং সরলরেখা। আর একটা সরলরেখা ধরুন এই যে, এই বরাবর। এটা হচ্ছে 2 নং সরলরেখা। আর আমার এই যে এইখানে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে কি ওয়াই অক্ষ, তাহলে এই যে এটা হচ্ছে কি মূলবিন্দু, মূলবিন্দু, তাহলে কি ও 0 0। এখন বলছে এখানে কোশ্চেনে বলছে মূল বিন্দু হতে সমদূরবর্তী, তার মানে এই মূল বিন্দু হতে 1 নং সরলরেখাটির যে দূরত্ব, মূল বিন্দু থেকে 2 নং সরলরেখার দূরত্ব কি সেম যদি হয়, তবে প্রমাণ করতে বলছে g of 4 minus f of 4 equal C A G square minus B F square. এবং তাহলে আমরা এই প্রমাণটা করব, এই যে এইখান থেকে 1 নং রেখার মূল বিন্দু থেকে 1 নং রেখার লম্ব দূরত্ব বের করব, মূল বিন্দু থেকে 2 নং রেখার লম্ব দূরত্ব বের করব। কীভাবে বের করতে হবে সে প্রসেসটা আমরা দেখিয়ে দিব। কোশ্চেনটা হচ্ছে এটা। তো আশা করি কোশ্চেনটা ক্লিয়ার। এখন আমরা সমাধানে আসি। তাহলে ফার্স্টে আমরা কি লিখেছি, প্রদত্ত সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণকে আমার যে সমীকরণটা দেওয়া ছিল অসমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, সেটা লিখলাম, 1 নং ইন্ডিকেট করলাম। এখন 1 নং ধারা কয়টা সরলরেখা প্রকাশ করে? দুইটা। একটা হচ্ছে L one x plus M one y plus N one equal 0, এটাকে আমরা ধরলাম 2 নং। আর একটা সরলরেখা সেটা হচ্ছে L2 x plus M2 y plus N2 equal 0, এটাকে ধরলাম 3 নং। এখন দেখুন এই যে দুইটা সরলরেখা, এই দুইটা সরলরেখার যৌথ সমীকরণ বা গুণফলই হচ্ছে 1 নং সরলরেখার সদৃশ রূপ। তাহলে আমরা সেই জিনিসটাই একটু কম্পেয়ার করে করতে পারি। দেখুন তাহলে এই যে 1 নং সমীকরণের বাম পক্ষ সমান কি লিখেছি, এই যে দুইটা সমীকরণের গুণফল। অবশ্যই আমরা পিছনে কিন্তু এই রিলেটেড অনেকগুলো ম্যাথ দেখেছি, তো আপনারা এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। তাহলে আমরা যৌথ সমীকরণ অর্থাৎ এই যে 1 নং সমীকরণ ধারাই এই দুইটা সরলরেখা প্রকাশ করেছে, আর এই দুইটা সরলরেখা গুণ করলে যে ফরম্যাটটা পাবো, যে প্যাটার্নটা পাবো বা যে সদৃশ সমীকরণ পাবো সেটা 1 নংয়ের সাথে সম্পর্কিত। সুতরাং 1 নংয়ের সমান কি লিখতে পারি, এই দুইটা সরলরেখার গুণফল। তাহলে এখানে আমরা এ এক্স স্কোয়ার অর্থাৎ 1 নং এই যে বামপক্ষে যেটা আছে সেটা লিখলাম। তো তারপরে এইখানে এই যে L one x plus M one y plus N one L two x plus M two y plus N two, এটা গুণ করে দিলাম। গুণ করলে আমার এখানে টোটাল 9টা পদ আসবে। তো 9টা পদ আসলো। এখন এইটাকে একটু সাজিয়ে লিখব। সাজিয়ে কিভাবে লিখব, এই যে এইখানে এক্স স্কোয়ার আছে, এইখানেও এক্স স্কোয়ার যে পদ আছে সেটাকে লিখবো আগে। তাহলে L one L two x square plus এখানে কি আছে এক্স ওয়াইয়ের পদ, তাহলে এখানেও এক্স ওয়াইয়ের পদ কয়টা আছে সেটা একসাথে লেখার চেষ্টা করব। তাহলে দেখুন এখানে L one M two x y, এখানে আছে L two M one x y, তাহলে দুইটা থেকে এক্স ওয়াই কমন নিতে পারি, তাহলে L one M two plus L two M one x y.
তাহলে এক্স ওয়াইয়ের পদ শেষ। এরপরে আছে কি ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই স্কোয়ার রিলেটেড পথ আছে কয়টা? একটা, তাহলে plus M one M two Y square, তারপরে প্লাস এখানে কি আছে এক্স রিলেটেড পথ আছে কয়টা? একটা, তাহলে এখানে কয়টা আছে আমরা ডান পক্ষে সেই জিনিসটা দেখব। এক্স, তাহলে L one N two X এই একটা, L two N one X একটা, তাহলে এই দুইটা থেকে এক্স কমন নিতে পারি, plus L one N two plus L two N one X. তো তারপরে ওয়াই রিলেটেড পথ, ওয়াই রিলেটেড পথ আছে এখানে কয়টা? M one N two Y, আর একটা আছে M two N one Y, তাহলে M one N two plus M two N one Y plus তারপরে কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কি আছে এখানে সি, তাহলে এখানে কনস্ট্যান্ট কি এন ওয়ান এন টু। এখন আমরা সহগ সমীকৃত করব, অর্থাৎ উভয় পক্ষ থেকে সহগ সমীকৃত করব। তাহলে দেখুন এইখানে আমার এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ কত? L one L two. তাহলে উভয় পক্ষ থেকে আমরা যদি সহগ সমীকৃত করি তাহলে এখানে কি লিখতে পারি? এল ওয়ান এল টু সমান কি এ। আবার এইখানে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই সহগ কত? Two H, এখানে এক্স ওয়াই এর সহগ কত? L one M two plus L two M one, তাহলে L one M two plus L two M one এটা সমান কি লিখতে পারি? Two S. তো তারপরে B Y square, Y square সহগ কত? বি, তাহলে এইখানে ওয়াই স্কোয়ার সহগ কত? এম ওয়ান এম টু, তাহলে এম ওয়ান এম টু সমান কি লেখা যায়? বি। তো তারপরে এইখানে এক্স এর সহগ কত? L one N two plus L two N one, আর এখানে এক্স এর সহগ কত? টু জি। তাহলে আমরা কিন্তু L one N two plus L two N one সমান কি লিখতে পারি? টু জি। তাহলে L one N two plus L two N one সমান টু জি। তারপরে এইখানে ওয়াইয়ের সহগ কত? টু এফ, আর এইখানে ওয়াইয়ের সহগ কত? M one N two plus M two N one, তাহলে M one N two plus M two N one সমান কি লিখতে পারি? Two F. তো তারপরে এখানে সি কনস্ট্যান্ট, এখানেও চলকবিহীন পদ আছে, সেটা কত? এন ওয়ান এন টু, তাহলে এন ওয়ান এন টু সমান কি লিখতে পারি? সি। আশা করি ক্লিয়ার। এখন এই যে জিনিসগুলো আমরা বের করে নিলাম কেন, পরবর্তীতে আমাদের ক্যালকুলেশনের ক্ষেত্রে কাজে লাগবে। এখন দেখুন সমীকরণ 2 এবং 3 মূল বিন্দু থেকে সমদূরবর্তী, তাহলে এই দুইটা সমান লিখছি। এখন মূল বিন্দু থেকে সমদূরবর্তী, তাহলে আমার আগে তো হচ্ছে লম্ব দূরত্বটা বের করতে হবে, এখানে ডিরেক্ট করা। তাহলে এটা আমরা কিভাবে পেলাম বা এটা কিভাবে লিখলাম একটু খেয়াল করতে হবে। দেখুন মূল বিন্দু থেকে আমার যে এই যে ফার্স্ট রেখাটা, প্রথম রেখাটা কোনটা? এইটা 1 নং রেখা, মূলত আমরা এটাকে 2 নং ধরেছি অঙ্কে, এটা হচ্ছে 3 নং। তাহলে দেখুন এই মূল বিন্দু থেকে তাহলে আমার রেখাটা কি ছিল, এই যে এভাবে, আবার একটু এঁকে নেই।
তাহলে এইটা ছিল আমার কি 2 নং রেখা, যেটা আমরা কি লিখেছি L one X plus M one Y plus N one. আর এইটা হচ্ছে আমার 3 নং রেখা। 3 নং রেখাটা কি L two X plus M two Y plus N two equal 0। তাহলে বলছে মূল বিন্দু থেকে দুইটা রেখা সমদূরবর্তী। তাহলে মূল বিন্দু কোনটা? এই যে এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে মূল বিন্দু হচ্ছে এটা। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক কি 0 0। তাহলে এই মূল বিন্দুর উপরে অর্থাৎ মূল বিন্দুর সাথে এই যে মূল বিন্দু থেকে এই 2 নং রেখাটা সমদূরবর্তী। তাহলে এই মূল বিন্দু থেকে এই রেখাটার উপরে এই যে দূরত্বটা, এটা কি লম্ব দূরত্ব। তাহলে এই লম্ব দূরত্ব বের করার একটা সিস্টেম আছে, আমরা ইন্টারে পড়েছি, তবে অনেকের মনে নাই হয়তোবা, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি লম্ব দূরত্ব আসলে কিভাবে বের করতে হয়। এইখানে এই যে 2 নং রেখার লম্ব দূরত্ব বের করব কোথা থেকে? মূল বিন্দু থেকে। তাহলে দেখুন 0 0 বিন্দু থেকে 2 নং রেখার লম্ব দূরত্ব, 2 নং রেখার লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। তাহলে সিস্টেমটা কি? প্রথমে হবে মডুলাস। তাহলে 2 নং রেখাটা কি? 2 নং রেখাটা কিন্তু L one X plus M one Y plus N one equal 0। এটা হচ্ছে কিন্তু আমার 2 নং রেখা। তাহলে যখন আমি 2 নং রেখা কোনো রেখার লম্ব দূরত্ব বের করব, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখানে দেখা এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে? L one. তাহলে এল ওয়ান ইন্টু এই যে এখানে ভুজের মান কত? ভুজ। আশা করি স্থানাঙ্কের প্রথম মানটা হচ্ছে ভুজ, দ্বিতীয় মানটা হচ্ছে কোটি। তাহলে এখানে ভুজের মান কত? 0 প্লাস ওয়াইয়ের স্থানাঙ্ক কত? এম ওয়ান। তাহলে এম ওয়ান ইন্টু কোটির মান, কোটির মান কত? 0 প্লাস কি হবে? এই যে constant N one divided by root over x এর সহগ। তাহলে এক্স এর সহগ কি? এক্স এর সহগ এল ওয়ান রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। এটা হচ্ছে লম্ব দূরত্ব। কোনটা? 0 0 বিন্দু থেকে, 0 0 বিন্দু থেকে মানে হচ্ছে মূল বিন্দু থেকে 2 নং রেখার লম্ব দূরত্ব। তাহলে আমাদের কিন্তু এইখানে L one into 0 plus M one into 0। তাহলে এখানে যদি 0 আর 0 যোগ করি তাহলে 0 হবে, 0-র সাথে যদি এন ওয়ান কী করি যোগ করি তাহলে আমার টার্মটা আসবে কি, এখানে যদি আমরা যোগ করি তাহলে টার্মটা আসবে হচ্ছে এরকমের মডুলাস 0 plus 0 plus N one divided by root over L one square plus M one square. তাহলে এটাকে ক্যালকুলেট করলে আমরা কি পাবো? Modulus N one root over L one square plus M one square. তাহলে এইটা কিন্তু আমার মূল বিন্দু থেকে 2 নং রেখার অর্থাৎ L one X plus M one Y plus N one equal 0 রেখার লম্ব দূরত্ব। তাহলে সেই ওয়েতে আমরা মূল বিন্দু থেকে 3 নং রেখার লম্ব দূরত্ব বের করতে পারি। তাহলে সেটা কি হবে? 3 নং রেখার লম্ব দূরত্ব কি হবে মূল বিন্দু থেকে? তাহলে মূল বিন্দু কত? 0 0। মূল বিন্দু থেকে 3 নং রেখার লম্ব দূরত্ব। তাহলে ফার্স্টে কি হবে? মডুলাস। এখন 3 নং রেখায় এক্স এর সহগ কত? L2 N2 কি হবে? এই যে মূল বিন্দুর ভুজ 0 প্লাস ওয়াইয়ের সহগ কত? 3 নং রেখার M2 N2 কোটির মান প্লাস কনস্ট্যান্ট কত? N2 divided by root over এক্সের সহগের স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগের স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করলে হবে modulus N2 divided by root over L2 square plus M2 square. তাহলে এইটাই প্রশ্নে বলছে যে এই মূল বিন্দু থেকে 2 নং রেখার দূরত্ব যতটুকু, মূল বিন্দু থেকে 3 নং রেখার দূরত্ব ততটুকু। তাহলে এই পরিপ্রেক্ষিতে আমরা এই লম্ব দূরত্বটা কি ধরেছি? সমান ধরেছি, অর্থাৎ modulus N one root over L one square plus M one square equal modulus N2 root over L2 square plus M2 square. এখন আমরা কি করব? এখন এইটাকে আমরা উভয় পক্ষকে কি করতে পারি? উভয় পক্ষকে বর্গ করতে পারি। তাহলে বর্গ করলে এই যে এন ওয়ান স্কোয়ার রুট স্কোয়ারে কাটা যাবে, L one square plus M one square. এখন অনেকে বলতে পারে যে মডুলাস সাইনটা গেল কোথায়? আসলে মডুলাস সাইনটাকে বর্গ করলে তখন আর মডুলাস সাইন থাকে না। আমরা কিন্তু বাস্তব সংখ্যায় পড়েছিলাম, যেমন মডুলাস এ স্কোয়ার যে কথা আর শুধু এ স্কোয়ার একই কথা, ঠিক আছে? সেই পরিপ্রেক্ষিতে বর্গ করলে মডুলাস সাইনটা থাকবে না। এখন N one square plus L one square plus M one square, আর এইটাকে বর্গ করলে কি হবে? এন টু স্কোয়ার, এখানে রুট স্কোয়ারে কাটা যাবে, L2 square plus M2 square. তো তারপরে আমরা কি করলাম? আর গুণন করে দিলাম এন ওয়ান স্কোয়ার দ্বারা এই যে L2 square plus M2 স্কোয়ারকে আর গুণন, তাহলে এই পদ আসবে, আবার এন টু স্কোয়ার দ্বারা এই দুটাকে গুণ করলে এটা আসবে। এখন এল এবং এন রিলেটেড পদকে এক পাশে নিয়ে আসলাম, ইকুয়াল এম এবং এন রিলেটেড পদকে এক পাশে নিয়ে গেলাম।
তো তারপরে আমরা এইখানে যেহেতু দুইটার সাথে স্কোয়ার আছে, তাহলে কি লিখতে পারি? L two N one whole square minus L one N two whole square equal, এখানেও সেমভাবে M one N two square অর্থাৎ হোল স্কোয়ার, যেহেতু দুইটার সাথে স্কোয়ার আছে, minus M two N one square. এটা কেন করছি? কারণ ওই যে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. সেমভাবে ইকুয়ালের পরেও A square minus B square সূত্র A plus B into A minus B. এখন দেখুন এরপরে আমরা পূর্ববর্তী পার্টে অর্থাৎ পিছনে কিন্তু আমরা L two N one plus L one N two এটার মান কিন্তু সহগ সমীকৃত করে পেয়েছিলাম। এটা মানে কি 2g, সে মানটা বসিয়ে দিলাম ইন্টু। এখন এইখানে দেখুন, এইখানে কিন্তু L two N one minus L one N two, এখানে কিন্তু মাইনাস থাকার কারণে মান বসাতে পারছি না। তো এইটাকে আমরা প্লাসে কনভার্ট করার জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে এটার উপরে যদি আমি রুট দেই তাহলে এটাকে অবশ্যই স্কোয়ার দিতে হবে, তাহলে রুট স্কোয়ারে কাটা যায়, এটাই থাকে। এটা কেন করেছি? আমি প্লাসে নেওয়ার জন্য, অর্থাৎ পরবর্তীতে সূত্রে নিব তাই। ইকুয়াল এইটুকুর মান কত? 2F equal M one N two minus M two N one square. এখানেও তাই করেছি, এখানে যে কাজটা করেছি। এখন এটা করার কারণ হচ্ছে একটু পরেই বুঝতে পারবেন। উভয় পক্ষকে আমরা কি করলাম, 2 দ্বারা ভাগ করলাম বা 2 ক্যান্সেল করে দিলাম, তাহলে জি ইন্টু এই যে এইখানে এইটুকু সূত্রে যায়, কি সূত্রে? A minus B whole square. সূত্র নিব কোনটা? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে নিব। কেন? আমার এই মানটুকু জানা, অর্থাৎ প্লাসের মান কিন্তু আমার জানা আছে। তাহলে root over L two N one plus L one N two whole square minus অর্থাৎ A plus B whole square minus 4 A B equal F into এটাকেও সূত্র নিব A minus B whole square, সূত্র কি? এটা প্লাস হবে A plus B whole square minus 4 A B. তো তারপরে আমরা যে সহগ সমীকৃত করে মান পেয়েছিলাম, এখানে জি জি বসালাম, এটুকু মানে কি আমার 2g, পিছনে কিন্তু আমরা সহগ সমীকৃত করে এই মানগুলো পেয়েছিলাম 2g square minus. তো তারপরে এইখানে একটু খেয়াল করুন, এই যে L1 আর L2 এটার মান ছিল এ, সহগ সমীকৃত মান, আর N1 N2 মানে কি ছিল C, equal F M1 N2 plus M2 N1, এইটুকুর মান কি 2F, সাথে স্কোয়ার আছে, মাইনাস 4 M1 আর M2 এর মান কত বি, N1 আর N2 এর মান কত সি, আমরা বসিয়ে দিলাম।
তো তাহলে g into root over four g square minus four ac, কারণ এটাকে যদি স্কোয়ার করি তাহলে কি four g square minus four ac equal F root over four F square, কারণ এখানে টু এফ এটাকে স্কোয়ার করলে কি হবে দুই দুগুণে চার, four F square minus four BC. এখন আমরা যে কাজটা করেছি উভয় পক্ষকে আবার বর্গ করলাম, তাহলে কি হবে এটাকে বর্গ করলে জি স্কোয়ার, আর এইটাকে বর্গ করলে কি হবে রুট স্কোয়ারে কাটা যাবে, থাকবে হচ্ছে four g square minus four ac equal, এখানে এফকে বর্গ করলে কি হবে F square into four F square minus four BC. তো এখানেও রুট স্কোয়ারে কাটা যাবে, কাটা গেলে এটা থাকবে। তো এখন এই যে এইখান থেকে ফোর কমন নিলাম, তাহলে four g square into g square minus AC, এখান থেকে আমরা ফোর কমন নিতে পারি, ফোর কমন নিলে কি হবে ফোর, আর এখানে কিন্তু এফ স্কোয়ার ছিল, এফ স্কোয়ার, তাহলে এখানে থাকবে কি এফ স্কোয়ার মাইনাস বিসি। তো উভয় পক্ষ থেকে আমরা ফোরকে ক্যান্সেল করে দিতে পারি, বা উভয় পক্ষকে চার দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে g square into g square minus AC equal F square into F square minus BC. এরপরে এই জি স্কোয়ার দ্বারা এই দুটাকে গুণ করব, তাহলে গুণ করলে কি হয় g to the power four minus g square AC, R F square দ্বারা এই দুটাকে গুণ করব, তাহলে কি হয় F to the power four minus F square BC. এখন এখানে g to the power four আর এই এফ টু the পাওয়ার ফোরকে পক্ষান্তর করে বাম পক্ষে নিয়ে আসব, তাহলে বাম পক্ষে যদি নিয়ে আসি তাহলে আমার কি দাঁড়ায়, বাম পক্ষে নিয়ে আসলে কিন্তু এই যে এরকমের g to the power four minus F to the power four, আর এই যে g square minus g square AC এটাকে ডান পক্ষে নিয়ে যাব, তাহলে কি হবে g square AC minus F square BC. এখন g to the power four minus F to the power four equal c into এই সিটা কমন নিয়েছি, এখান থেকে সি কমন নিয়েছি, তাহলে c into a g square minus a F square. তাহলে সুতরাং g to the power four minus F to the power four equal c into a g square minus a F S B F square. আশা করি ক্লিয়ার।